Welcome to Jai Jagannath Kitchen.
নমস্কার, welcome to Jai Jagannath Kitchen. আমার চ্যানেল জয় জগন্নাথ কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আরও একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, আর আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার বন্ধু, তাদের যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো, আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, খুবই লোভনীয় এবং একদম নতুনত্ব রেসিপি। তো তোমরা দেখো, এখানে কয়েকটা কড়া বসিয়ে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি জোয়ান, এটা যেটা দেখছো এটা কিন্তু জোয়ান, ঠিক আছে? এই জোয়ানটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে শুকনো খোলায় ভেজে তারপর এটা গুঁড়ো করে আমি তোমাদের রেসিপি দেখাচ্ছি। তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি তোমাদের যেটা দেখালাম জোয়ান আর শুকনো লঙ্কা, এই দেখো এখানে জোয়ানটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু ভাজা জোয়ান। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কর্নফ্লাওয়ার আছে আর এখানে টক দই আছে, এটা আমি রেসিপিতে দেবো। এখানে আমি একটা কাপ আর চামচ নিয়ে নিয়েছি, এতে বেশি না, আধ কাপের মতন আমি একটু টক দই নিয়ে নিলাম, ওটা ভালো করে ফেটিয়ে নেব। দেখো এখানে আমি হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা আমি এই টক দইয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে এটা আমি তরকারিতে দেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, টক দই আর কর্নফ্লাওয়ারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি দুটো ছোটো ছোটো আলু এরকম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা ফ্রেশ তাজা ছোটো fulkopi এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার তোমরা দেখো এটা নুন হলুদ মাখিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো এখানে আমি হলুদ নিয়ে নিলাম আর সামান্য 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 লবণ দিয়ে দিলাম। তো এটা আমি হালকা করে মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো, তোমরা দেখো। কড়াইতে এটা সাদা তেলে করতে হবে রেসিপিটা। তো দেখো বেশি পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবারে আমি কপিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবো, তোমরা দেখো। তোমরা দেখো আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো কপিগুলো। দেখো কপিগুলো তুলে নিয়েছি। এবার আলুগুলো আমি সোনা সোনা করে তুলে নেবো। এবার আলুগুলো ভেজে নেবো। আলুগুলো সোনালি কালার করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তো আলুগুলো তুলে নিয়েছি। এবার এক চামচের মতন এতে ঘি অ্যাড করে নিলাম। তো দেখো এই রেসিপিটা জোয়ান দিয়ে, তো দেখো এখানে আমি জোয়ানই ফোড়ন দিচ্ছি আর কিছুটা জোয়ান আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখো জোয়ানটা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে একটু, দারুণ স্মেল বেরিয়েছে। এবারে এখানে দেখো এখানে দেখো আমি কিছুটা টমেটো বেটে নিয়েছি, এখানে কিছুটা ধনে পাতা বেটে নিয়েছি, আর এখানে কিছুটা আদা বেটে নিয়েছি। এটা আমি তরকারিতে দেবো। এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, এই এক থেকে দেড় চামচের মতো টমেটো বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। ধনে পাতা বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো। এই যে টক দইটা কর্নফ্লাওয়ার দিয়ে ফেটিয়ে রেখেছিলাম ওইটা এবার এতে অ্যাড করবো। এটা ওই হাফ কাপের মতো তুলে রেখেছিলাম, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ওটা এবার এতে অ্যাড করে দিলাম।
এবারে এর উপরে আমি আমার পরিমাণ মতন আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। দেখো এতে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিছুটা নুন fulkopi আলুটা দিয়েছিলাম, তো তার জন্য এখানে আমি হাফ চামচের মতন লবণ দিলাম। অবশ্যই রান্নাটা মিষ্টি দেবে, আমি এখানে অল্প পরিমাণ দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। দেখো মশলাটা কষানো হয়ে এসেছে, এবার আমি আলুগুলো অ্যাড করবো। দেখো আলুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আলু কষানো হয়ে গেছে, এবার আমি হালকা একটু ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম। দেখো এটা আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো, আর একটু ফ্লেমটা কমিয়ে দেবো গ্যাসে, দিয়ে একটু সেদ্ধ হলে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে জলটা গাঢ় গাঢ় হয়েছে। তো এবার আমি ভাজা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে আমি এই মশলা দিচ্ছি, তোমরা দেখো ঢাকনা খোলা হয়ে গেছে বা রেসিপি রেডি। তো এখানে দেখো যে জোয়ানটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর যে শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়িয়েছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। একটা কাঁচা লঙ্কা এটা অ্যাড করে দিলাম, দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমার জোয়ান fulkopi রেডি। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে কমেন্টে জানাবে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি তোমরা দেখবে।
তো বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এটা ভেজ পোলাও বা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করে দেখবেন, গরম গরম ভীষণই সুস্বাদু আর ভীষণই টেস্টি। এটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, না বানালে বুঝতে পারবেন না। আর আমার পাশে থাকবেন। আজ তবে এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো লোভনীয় মজাদার রেসিপি নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।